গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি সকাল সকাল আবার একটি ব্লগ নিয়ে। তো এখন আমার মেয়ে এখন ঘুমোচ্ছে, এখন সকাল সাতটা বাজে, এখনই উঠলাম ঘুম থেকে আমি। তো এখন এখন আমি জামা কাপড় নাইটিটা চেঞ্জ করে আমি যাবো এখন দুধ আনতে। মাথা টাথা কিছু আঁচড়ানো নেই, দেখতেই পাচ্ছ, সবে উঠলাম ঘুম থেকে। উঠে জাস্ট বাসন কটা ছিল যে কটা মেজে আর ওর টুথব্রাশ করে নিয়েছি। তো তোমাদেরকে বলি, দেখো আমার ঠোঁটের কি অবস্থা হয়েছে এই জায়গাটা। এই যে কালকে রাত্রে হঠাৎ করে বসে আছি আমি খাটে, তো কি জানি কামড়ালো আমার ঠোঁটের মধ্যে, আমি ঠিক বুঝতে পারলাম না। হঠাৎ করে দেখি আস্তে আস্তে, এখন তো তবু একটু কমেছে ফোলাটা, এই যে পুরো সামনেটা পুরো এতটা জায়গা জুড়ে পুরো ফুলে গেছে। বুঝতে পারছি না যে কিছু কামড়ালো না কিছু হলো না কিছু লাগলো। হঠাৎ করে দেখি ক্রমশ ফুলছে, মানে কোনো জায়গা পেলো না সে কামড়াতে কামড়াতে ঠোঁটের মাঝখানটা। মানে এখনও দেখো ফোলাটা ভালোভাবে, এই দেখো ফোলাটা এখনও যায়নি, এখনও আছে। কালকে এত জ্বালা করছিল, তারপরে তোমাদের দাদাভাই বলছে একটু বাম লাগিয়ে দিতে, যদি কোনো বিষাক্ত কিছু কামড়ে থাকে তো কেটে যেতে পারে। তো সেই জন্য একটু বাম লাগিয়েছি। এমনিতেই তো কামড়েছে, তার তো একটা জ্বালা আছে, তারপরে বাম দিয়েছি আরও জ্বলছে। তো যাই হোক চলো এখন আমি ড্রেস চেঞ্জ করে নিই, করে দুধটা আনতে যাবো। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ড দেখো আমি মোটামুটি তৈরি হয়ে গেছি, মাথা টাথা আঁচড়ে নিয়েছি। তো এখন একটু যাবো মেয়ের জন্য দুধ আনতে, তারপরে বাড়ি এসে যা যা কাজকর্ম করার করবো। আজকেও মেয়েকে স্কুলে পাঠাবো, যেহেতু কালকে পরশু তো দুদিন স্কুল ছুটি, তাই জন্য আজকে পাঠাতে হবে। তো যাই হোক চলো আগে দুধ নিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো ফ্রেন্ড আমি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে দুধ মানে নিচে ছিলাম, দুধটা জ্বালিয়ে উপরে চলে এলাম। তো এখন আমি দেখো এই যে চা নিয়ে এসেছি, এখন আমি চা খাবো। আর এদিকে এই যে আটাটা নিয়ে এসেছি, ময়দাটা, আজকে ময়দাটা মাখবো। শাশুড়িকে বলে এলাম যেহেতু আটা নেই, আটা ময়দা মিক্সড করে আমরা ময়দা আটা মাখি, তো সেই জন্য আজকে পরোটা করতে জানি না কী করবে বলে তো এলাম। তো যাই হোক চলো এখন একটু মুড়ি দিয়ে চা দিয়ে খেয়ে নিই, তারপর আটাটা মেখে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর ওদিকে দেখো আমার মহারানী এখনও ঘুমোচ্ছে, এখন প্রায় মানে আটটা বাজতে গেছে, এখনও ঘুম থেকে ওঠার নাম নেই। যতক্ষণ পর্যন্ত টেনে না তুলবো সকালবেলা ততক্ষণ উঠবে না। যখন ঘুমায় না তখন ঘুমায় না, যখন ঘুমায় তখন ওকে টেনে তোলা ভীষণ মুশকিল হয়ে যায়। তো যাই হোক চলো আগে চাটা একটু খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো ফ্রেন্ড এই যে আমার মেয়ে দেখো মহারানী ঘুম থেকে উঠে গেছে, জাস্ট এই উঠে বসলো। দেখো কিন্ডার জয় থেকে একটা বাসি পেয়েছে, সেটা নিয়ে সকাল থেকে পড়ে আছে। উঠেছে জাস্ট এই কিছুক্ষণ আগে উঠলো, জাস্ট পাতার রসটা খাইয়ে দুধটা খাইয়ে দিয়েছি। এই যে বাজাচ্ছে দেখতেই পাচ্ছ, মানে শিখেছে নতুন নতুন বাজাতে, এতদিন বাজাতে পারতো না, শুধু আমাদেরকে দিত বাজানোর জন্য। তো যাই হোক আমি এখন মোটামুটি হয়ে গেছে। এখন আমি এই যে দেখো জানলা টানলা খুলে দিয়েছি, মেশিন পাতিয়েছি। এখন আমার মাল এসেছে, এই যে দেখতেই পাচ্ছ, এই যে অরেঞ্জ সায়া চলে এসছে। এখন আমি এটা নিয়ে বসবো। আপাতত এখন নটা বাজে, মেয়েকে খাওয়ানো মানে মোটামুটি ওর দিক থেকে রেডি হয়ে গেছে, এবার ওকে খাওয়াবো একটু পরে। তো ততক্ষণ পর্যন্ত আমি একটু কাজ করে নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, তো চলো বন্ধুরা, তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, কারণ আজ প্রত্যেক দিন তোমাদের সাথে ছোটো ছোটোভাবে কথা বলছি, মানে অল্প টাইমের জন্য আসছি, কারণ কিছু করার নেই। আর চ্যানেলে প্রচণ্ড পরিমাণে কপিরাইট করছে, যার কারণে কোনো ভালো কন্টেন্ট ভালো ভিডিও আমি দিতে পারছি না। যাই কিছু করছি খাটাখাটনি করে এডিটিং করে সব কিছু করে ছাড়ছি, তখনই কপিরাইট করছে। তো কপিরাইটের সমস্যাটা একটু মিটে যাক, তারপর আবার তোমাদেরকে ব্লগ দেবো। তো চলো ততক্ষণ তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।